দেখো আজকে আমরা এটা পড়ছি সেটা হচ্ছে Cell বা হচ্ছে কোষ, ঠিক আছে। এই এই যে কোষ বা Cell নিয়ে যে স্টাডি সেটাকে বলা হচ্ছে কি Cytology, ঠিক আছে। আমরা আগের দিন হচ্ছে কি ব্লাড নিয়ে স্টাডি পড়েছিলাম, সেটা হচ্ছে হেমাটোলজি ছিল, আর এটা হচ্ছে Cell নিয়ে স্টাডিটাকে বলা হয় Cytology, ঠিক আছে। এরপরে দেখো প্রথমে সেলের যে কোশ্চেনটা আসে আমাদের মাথায়, যে সেলটা হচ্ছে who first discovered cell, সেলটা প্রথম কে ডিসকভার করে, ঠিক আছে। দেখো Cell ডিসকভার করে, এখানে দুটো কোশ্চেন আছে। এবার সেলের হচ্ছে ফার্স্ট হচ্ছে দুটো Cell ছিল ডিসকভারের জন্য, একটা ডেড সেল, একটা হচ্ছে লাইভ সেল, মানে একটা মৃত কোষ আর একটা জীবন্ত কোষ। প্রথমে যেটা কোষ আবিষ্কার হয়েছিল সেটা কিন্তু মৃত কোষ ছিল, সেটা আবিষ্কার করে কে? রবার্ট হুক, ঠিক আছে। রবার্ট হুক হচ্ছে ডেড সেল হচ্ছে ডিসকভার করে। অ্যান্ড নেক্সট লিওয়েন হক, লিওয়েন হক কি করে? লাইভ সেল আবিষ্কার করে, ঠিক আছে, যেটা হচ্ছে জীবন্ত কোষ, ঠিক আছে। এরপরে নেক্সট যে কোশ্চেনটা আমাদের থাকে, who first discover cell theory. Cell থিওরিটা হচ্ছে কে ডিসকভার করে? Cell থিওরি ডিসকভার করে দুজন, একজন নয়, একে থিওডোর সোয়ান আর স্লাইডেন। সোয়ান আর স্লাইডেন এই দুটো মনে রাখবে, এস এস, ঠিক আছে, S and S, Schwann and Schleiden, এরা দুজন মিলে কি করে হচ্ছে Cell থিওরিটা ডেভেলপ করে, ডিসকভার করে। এরপরে আমরা জানবো নেক্সট কিছু কোয়েশ্চেন্স। দেখো এরপর আমরা দেখবো যে স্মলেস্ট সেল আর বিগেস্ট সেল কি আছে। যে স্মলেস্ট সেল কোনটা পাওয়া যায় যেটা, সেটা হচ্ছে কি মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমা হচ্ছে স্মলেস্ট সেল, তার মানে দেখো প্রকৃতির মধ্যে স্মলেস্ট সেল মানে দেখো টেন মাইক্রোমিটার, কতটা ছোট, টেন মাইক্রোমিটার, ঠিক আছে। মাইক্রো মানে কি, ধরো হচ্ছে তোমার ten to the power minus six এরকম একটা হবে, এতটাই ছোট, ঠিক আছে। আর সবচেয়ে বিগেস্ট সেল কি? এগ অফ অস্ট্রিচ, সেটা কত? পনেরো থেকে আঠারো সেন্টিমিটার লং, আর কি উট পাখির ডিম, যেটা হচ্ছে সবচেয়ে বড় সেল, এটা হচ্ছে এগ অফ অস্ট্রিচ, ঠিক আছে। এরপরে দেখো সেম, এবারে স্মলেস্ট সেল বিগেস্ট সেল আমরা জানলাম নেচারে। এরপরে হচ্ছে ধরো আমাদের হচ্ছে হিউম্যান বডিতে স্মলেস্ট বিগেস্ট সেল কি আছে, আমাদের হিউম্যান বডিতে স্মলেস্ট বিগেস্ট সেল কি আছে? হিউম্যান বডির মধ্যে স্মলেস্ট সেল কি আছে? যেটা ছেলেদের থাকে। তাহলে ছেলেদের দেখো সবচেয়ে স্মলেস্ট সেল আছে, আর মেয়েদের হচ্ছে বিগেস্ট সেল আছে। ছেলেদের স্মলেস্ট সেল হচ্ছে কি স্পার্ম বা হচ্ছে শুক্রাণু, এটা হচ্ছে স্মলেস্ট সেল যেটা ছেলেদের থাকছে। আর হচ্ছে বিগেস্ট সেল কি হচ্ছে ওভাম বা ডিম্বাণু, যেটা হচ্ছে কি ফিমেলদের থাকে। তাহলে হচ্ছে বিগেস্ট সেল কাদের থাকে? ফিমেলদের থাকে। আর হচ্ছে স্মলেস্ট সেল থাকে কাদের? মেলদের, ঠিক আছে। এবার লংগেস্ট সেল কি আছে? আমাদের হিউম্যান বডিতে লংগেস্ট সেল আছে নিউরন। নিউরনস কোথায় থাকে? ব্রেনে থাকে, ঠিক আছে। আমাদের নিউরনস থাকে হচ্ছে সেটা কোথায়? ব্রেনে থাকে, ঠিক আছে। এরপরে দেখো আমরা আর দু রকম দেখো সেল দেখছি, যেটা হচ্ছে দুটো রকম ভাগ হচ্ছে, একটা ফাস্টেস্ট একটা স্লোয়েস্ট, মানে যেই সেলটা অনেক তাড়াতাড়ি ডেভেলপ হয়ে নতুন সেল হয়ে যায়, আর একটা যে রিজেনারেট আর রিপ্রোডিউস। ধরো কোথাও আমাদের হিউম্যান বডির মধ্যে সেল কোথাও ড্যামেজ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, সেখানে আবার কি নতুন করে সেল হচ্ছে রিগ্রোথ হয়, ঠিক আছে, রিজেনারেট হয় বা রিপ্রোডিউস হয়। সেই রকম দেখো এখানে আবার ডিফারেন্স আছে, মানে কোনটা তাড়াতাড়ি হয় কোনটা স্লোয়েস্ট হয়, মানে ফাস্টেস্ট স্লোয়েস্ট। সবচেয়ে তাড়াতাড়ি রিজেনারেট হয় কোথায়? লিভারের যে সেলগুলো আছে, লিভার সেল, এগুলো হচ্ছে কি যকৃতের যে সেলগুলো আছে অনেক তাড়াতাড়ি ডেভেলপ করে, রিজেনারেট করে নতুন সেল তৈরি হয়ে যায়। কিন্তু যেগুলো ব্রেনের সেল আছে সেগুলো অনেক স্লো যায়, স্লো হচ্ছে বা অনেক সময় হয় না, অনেক তাড়াতাড়ি স্লোতে স্লো স্লো এদের হচ্ছে রিজেনারেট হয়, অনেক সময় সেটাও হয় না, ঠিক আছে। তাই জন্য আমরা কি করি, ট্রাফিক আইন তো সবাই মেনে চলে, ঠিক আছে। হেলমেট কি কিসে পরা হয়? পায়ে পরা হয় না পেটে পরা হয়? মাথায় হেলমেট পরানো হয়, ঠিক আছে। কারণ আমাদের ব্রেনটা খুব ইম্পর্টেন্ট জিনিস একটা, কারণ তুমি দেখতে পাচ্ছ ব্রেনের কি গ্রোথটা স্লো, মানে একবার যদি ধাক্কা খেয়ে গেল, দুমড়ে মুচড়ে গেল, সেটাকে আবার তৈরি করতে অনেক টাইম লেগে যাচ্ছে, ঠিক আছে। যেন মাথা খারাপ হয়ে গেলে অবস্থা খারাপ, ঠিক আছে। তো সেই জন্য কি হচ্ছে, আমরা হেলমেট পরছি, ঠিক আছে, ওই জন্য আমরা হেলমেট পরছি, ঠিক আছে। হেলমেট পরানো হচ্ছে তোমাদেরকে মাথায়, যাতে অন্তত বডির মধ্যে কি মাথাটা যাতে ঠিকঠাক থাকে। এই যেহেতু এখানে হচ্ছে সেলের রিজেনারেট প্রসিডিওরটা একদম স্লোয়েস্ট, তাই জন্য হেলমেট পরানো হয়, ঠিক আছে। আর এমনি নয়, সবই কারণ আছে, ঠিক আছে, সায়েন্স আছে পিছন দিকে, ঠিক আছে। চলো দেখো আমরা সেলের একটা রাফ ডিজাইন করেছি। দেখো একটা সেলের মধ্যে কি কি থাকছে, দেখো একটা সেলের মধ্যে থাকছে কি মাইটোকন্ড্রিয়া থাকে, গলগি বডি থাকে, সেন্ট্রোজোম থাকে, ঠিক আছে, এরপর হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, ঠিক আছে। এরপর দেখো এই বাইরের যে পর্দাটা, ঠিক আছে, এটা কি সেল মেমব্রেন, ঠিক আছে, ঠিক আছে। এই সেল মেমব্রেনটা কি দিয়ে তৈরি হয় অ্যাকচুয়ালি? এটা অ্যাকচুয়ালি কি হয়, প্রোটিন দিয়ে তৈরি হয়। এটা কি হয়, প্রোটিন দিয়ে তৈরি হয় এই সেল মেমব্রেনটা, ঠিক আছে। এটা আমরা যখন পুরোটা সব ডিসকাস করবো, পড়াবো, ঠিক আছে। এটা হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি হয়। এরপর ধরো এই যে ধরো সেন্ট্রোজোম আছে, এটাও ধরো এটার কাজ কি, এটা অ্যাকচুয়ালি কি করে, সেন্ট্রোজোম হচ্ছে সেল ডিভিশন করতে সাহায্য করে, ঠিক আছে। কোথাও ধরো কোনো একটা জায়গায় কোনো একটা জায়গায় কোনো কাট অফ হয়ে গেল, ঠিক আছে, কোনো নষ্ট হয়ে গেল, সেখানে আবার নতুন করে যাতে সেল ডেভেলপ হয়, ঠিক আছে। এটা সেল ডিভিশন করতে সাহায্য করে সেকে সেন্ট্রোজোম, ঠিক আছে। তো গলগি বডি, গলগি বডি হচ্ছে অ্যাকচুয়ালি কি করে, হচ্ছে এনার্জি ট্রান্সপোর্ট করে, এনার্জি ট্রান্সফার করে, ঠিক আছে, এক এক জায়গায় এনার্জিকে নিয়ে যায়। এরপরে দেখো আছে আমাদের কি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো এটা কি করে, এটারও কাজ আছে, এটা যে আমাদের যে সেলটা আছে তাকে ঠিকঠাক শেপ দেয়, শেপটা বজায় রাখে। নাহলে কি হয়, যেমন ধরো এটা তুমি ধরো সেল মানে কি, এটা তো একটা লিকুইড পার্ট আছে, একটা ধরো পলিথিনের একটা প্যাকেট ধরো, ঠিক আছে, তার মধ্যে অনেক কিছু জিনিস ঢুকিয়ে পলিথিনের প্যাকেটটা তুমি বেঁধে দিয়েছো, বা সেই ধরো রঙের যে বেলুনগুলো হয়, যে রং করা হোলিতে, সেগুলো চেপে দিলে কি হবে, বেশি চেপে গেলে কি হবে, পুরো সে ছোট হয়ে ফেটে যাবে, মানে কোষটা সেলটা ড্যামেজ হয়ে যাবে পুরোপুরি। তাহলে যাতে শেপটা ঠিকঠাক থাকে তার জন্য হচ্ছে সেটাই হচ্ছে এর কাজ, যাতে সে শেপটা ঠিক থাকে। এটা আবার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আবার দুরকম আছে, টু টাইপস আছে, একটা স্মুথ আছে, একটা রাফ আছে, ঠিক আছে, একটা মসৃণ, একটা খসখসে, ঠিক আছে, স্মুথ রাফ। এবার স্মুথটা, স্মুথ মানে কি, সেখানে কে থাকবে, প্রোটিন থাকবে, ঠিক আছে, এবার চর্বি জাতীয় জিনিস থাকবে, ঠিক আছে, যার জন্য ওটা স্মুথ হচ্ছে, ঠিক আছে, ফ্যাট থাকবে, ঠিক আছে। আর একটা যেটা রাফ হয়, রাফের মধ্যে থাকে রাইবোজোম, ঠিক আছে, রাইবোজোম। রাইবোজোম আবার দুরকম টাইপের থাকে, সেভেন্টি এস আর এইটটি এস, ঠিক আছে, দুরকম টাইপের রাইবোজোম থাকবে, সেভেন্টি এস এইটটি এস। এবার কোনটা কাদের থাকে সবই বলবো, ঠিক আছে, পরে। এরপরে দেখো আমরা আসছি দেখো মাইটোকন্ড্রিয়া। এবার মাইটোকন্ড্রিয়া দেখো তুমি এখানে আরেকটা ওটাকেই জুম করে দেখানো হয়েছে এখানে মাইটোকন্ড্রিয়াটাকে, ঠিক আছে, ঠিক আছে, যেটা একটা রেসপিরেশনের একটা বিশেষভাবে হেল্প করছে। দেখো মাইটোকন্ড্রিয়ার ফলে দেখো কি হচ্ছে, এই মাইটোকন্ড্রিয়া হচ্ছে কে ডিসকভার করেছে, দেখো মাইটোকন্ড্রিয়া ডিসকভার কে করেছে, কলিকার। তাহলে মাইটোকন্ড্রিয়া কে ডিসকভার করেছে, কলিকার, ঠিক আছে। এরপরে দেখো মাইটোকন্ড্রিয়া একটা জিনিস হয়, সেটা কি হয়, ক্রেব সাইকেল। মাইটোকন্ড্রিয়ার একটা বিশেষ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ক্রেব সাইকেল। এখানে ক্রেব সাইকেল পারফর্ম করা হয়। এই ক্রেব সাইকেল কে ফার্স্ট ডিসকভার করে হচ্ছে হ্যান্স ক্রেব। দেখো হ্যান্স ক্রেব, তার নাম অনুসারেই দেখো ক্রেব সাইকেল, হ্যান্স ক্রেব, তার নামটাই এখানে দেখো ক্রেব সাইকেল। তাহলে ক্রেব সাইকেলের জন্য কি হচ্ছে দেখো, একটা যদি ক্রেব সাইকেল হয়, মাইটোকন্ড্রিয়া কি করে হচ্ছে, আমি কি বলেছি ও টু অবজার্ভ করে, ঠিক আছে, মানে ও টু অ্যাবজর্ব করে, ঠিক আছে, অক্সিজেনকে শোষণ করে, ঠিক আছে। এরপরে কি হয় দেখো, এই ক্রেব সাইকেল পারফরমেন্সের জন্য এটা দরকার, অক্সিজেন দরকার। তাহলে দেখো একবার যদি ক্রেব সাইকেল পারফর্ম হয়, তার ফলে কি হয়, প্রচুর এনার্জি উৎপন্ন হয়। এনার্জি মানে কি, ধরো এটিপি উৎপন্ন হয়। এটিপি মানে কি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট এটিপি, ঠিক আছে, adenosine triphosphate A T P, thirty eight A T P তৈরি হচ্ছে, আটত্রিশটা এটিপি তৈরি হচ্ছে। আটত্রিশটা এটিপি থেকে কি হচ্ছে, একটা আর কি একটা গ্লুকোজ তৈরি হচ্ছে, ঠিক আছে। আর আমার কত তৈরি হচ্ছে, আর কি তৈরি হচ্ছে, এই যে এনার্জি, কতটা এনার্জি না four point two kilo calorie energy. একবার ক্রেব সাইকেলে তাহলে কত হচ্ছে, four point two kilo calorie energy তৈরি হচ্ছে। আমাদের শরীরে তো এনার্জি লাগে, মানে আমাদের শরীর যে কাজ করছে, ধরো কোনো একটা মেশিন সে যদি কাজ করে তার জন্য কি দরকার, অয়েল লাগে বা কিছু একটা তার তো প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, নাহলে মেশিনটা চলবে না। সেই রকম আমাদের বডিকে পারফর্ম করতে হলে বডির কি দরকার, এনার্জি দরকার। এরপরে দেখো আমাদের ডেলি কত এনার্জি দরকার, পঁচিশশো কিলো ক্যালোরি, ঠিক আছে, টু ফাইভ জিরো জিরো এতটা এনার্জি দরকার। তাহলে এতটা এনার্জি কোথায় পাবো? দেখো প্রত্যেকটা তার জন্য ক্রেব সাইকেল হওয়ার দরকার। ক্রেব সাইকেলের হচ্ছে এটাকে বলা হচ্ছে ক্রিস্টি, এর মধ্যে অনেক জালিকাকার পার্ট থাকে, ফাঁকা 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 ফাঁকা, এখানে এই দেখো ক্রিস্টি থাকে, এর মধ্যে ক্রেব সাইকেলটা পারফর্ম হয়। এরপরে দেখো প্রত্যেকটাই দেখো ক্রেবস সাইকেলে এত এতটা করে এনার্জি তৈরি হচ্ছে, ঠিক আছে। তার মানে আমার এই কারণ আমাকে এই এনার্জিটা ফিল আপ করতে হবে বডিকে ঠিক রাখার জন্য পার ডে। তাহলে সেই এনার্জিটা কোথা থেকে আসবে? ক্রেবস সাইকেল থেকে আসছে, ঠিক আছে। এই জন্যই বলা হচ্ছে দেখো power house of the body কাকে বলা হচ্ছে? মাইটোকন্ড্রিয়াকে। কারণ কি, যে এনার্জি তৈরি হচ্ছে, পাওয়ার, ঠিক আছে। এই যে আমাদের থার্মাল পাওয়ার পয়েন্ট মানে কি, পাওয়ার পয়েন্ট মানে কি, যেখানে এনার্জি আছে, ঠিক আছে, শক্তি। তাহলে শক্তি উৎপন্ন হচ্ছে বলে এই জন্য এটাকে বলা হচ্ছে শক্তি ঘর, কোষের শক্তি ঘর, power house of the body, that is হচ্ছে মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এরপরে আমাদের যে বডি পার্টস গুলো আছে, এই যে সেন্ট্রোজোম আছে, গলগি বডি আছে, সেল মেমব্রেন আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, এগুলোর কি কাজ বা কোনটা কোথায় কি লাগছে সেটা উপরে আমরা দেখব, ঠিক আছে। চলো দেখা যাক। দেখো এরপরে যেটা আমরা পড়ছি, দেখো আমরা বললাম যে এরপরে জিনিসগুলো নিয়ে ডিসকাস করবো একটু, কি আছে। এরপরে দেখো গলগি বডি, যেটা আমি বলছিলাম গলগি বডি তাহলে কি করছে? এনার্জি ট্রান্সপোর্টেশনে কাজ করছে, সেটা হচ্ছে কি গলগি বডি, যেটা আমাদের এনার্জিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে এনার্জিকে কোথায় বেশি পাঠানো দরকার? ব্রেনে, ঠিক আছে। কারণ কি, সে পারফরমেন্স আমরা কে করে, সব কন্ট্রোল করে ব্রেন, ঠিক আছে। ব্রেনে নিউরন থাকে, ব্রেন হচ্ছে কন্ট্রোল করে পুরোটা। এরপরে দেখো অনেক সময় এই যে ধরো কালকেই শিবরাত্রি গেছে, তাই তো, সবাই হচ্ছে কি উপাস উপাস করছে, ঠিক আছে। এরপরে সেইটা নিয়ে একটা রিলেটেড তথ্য দিচ্ছে। অনেক সময় দেখবে অনেকে উপাস করতে গিয়ে সারাদিন উপাস করছে, মাথা ঘুরে পড়ে গেল, ঠিক আছে, এরকম মাথা ঘুরে যায়, ঠিক আছে। সেটা কেন? তো আমাদের কি এনার্জি হচ্ছে দরকার শরীরে, আমরা দেখছি পার ডে কত, পঁচিশশো কিলো ক্যালোরি এনার্জি দরকার। সেটা কিসের থেকে আসছে? খাবার থেকে আসছে। এরপর দেখো তুমি যখন উপাস করছো, ঠিক আছে, তখন মাথা ঘুরে যাচ্ছে বলছে কেন? কেন এনার্জিটা কোথায় পৌঁছাচ্ছে না? ব্রেনে যাচ্ছে না, এনার্জিটা ব্রেনে ট্রান্সপোর্ট হচ্ছে না। তাহলে এনার্জি যখন ব্রেনে যাচ্ছে না তখন কি করছে, মানে অ্যাকচুয়ালি লোক যখন কি করে, যখন হচ্ছে লোকে ফাস্টিং করে, এটা তাই তো ফাস্টিং বলছে। ফাস্টিং করলে অনেক সময় মাথা ঘুরে যাচ্ছে কেন? ফাস্টিং এ যে উপাস দিলে, ফাস্টিং করলে ওই যে এনার্জিটা ব্রেনে পৌঁছায় না ফাস্টিং করার সময়, তখন কিছু খাচ্ছে না, ঠিক আছে, কিছু না খেয়ে আছে, পুরো ফাঁকা দিচ্ছে, তাই জন্য কি এনার্জিটা ব্রেনে পৌঁছাচ্ছে না, ওই জন্য মাথা ঘুরে যাচ্ছে, মানে ব্রেন পারফর্ম করতে পারছে না, তার পারফরমেন্স ঠিকঠাক দিতে পারছে না, ওই জন্য এটা হচ্ছে ব্যাপার। ওই জন্য দেখে শুনে ফাস্টিং করা উচিত, ঠিক আছে, যাদের সাপোর্ট করবে না তাদের করা উচিত না। এরপরে দেখো আসছি ইআর বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক আছে। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আমরা পড়েছিলাম, বলছিলাম যে আমরা এটা হচ্ছে দু রকমের হয়, ঠিক আছে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা হচ্ছে দু রকমের হয়, ঠিক আছে। এরপরে দেখো দু রকমের বলতে একটা স্মুথ হয়, একটা রাফ হয়, ঠিক আছে। স্মুথটা আমি বললাম স্মুথ কেন, এর মধ্যে সে অয়েল আছে, দেখো ফ্যাট আছে, চর্বি আছে, এগুলো হচ্ছে স্মুথ, ঠিক আছে।
আর রাফ কেসটা, রাফের মধ্যে কি আছে, এগুলো দানাদার টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে কি, তার মধ্যে কি আছে, প্রোটিন, অ্যাকচুয়ালি রাইবোজোম, ঠিক আছে, এর মধ্যে রাইবোজোম আছে, ঠিক আছে, রাইবোজোম নামের প্রোটিন আছে। এটা কি হয়, এই প্রোটিনটা আবার দু রকমের হয়, দেখো সেভেন্টি এস আর এইটটি এস, ঠিক আছে, সেভেন্টি এস এইটটি এস। এবারে দুরকম কেন, দেখো সেভেন্টি মানে দেখো নাম্বার কাউন্টটা কি, নাম্বারটা কম, এটা ছোট, সেভেন্টি আর এইটটিটা কি বড়, তার মানে এখান থেকে বুঝতে পারছো এটার মধ্যে কি কম প্রোটিন আছে, যে লেস প্রোটিন, আর এটার মধ্যে কি মোর প্রোটিন, ঠিক আছে, যেটা বেশি প্রোটিন আছে, ঠিক আছে। দেখো লেস প্রোটিন কাদের মধ্যে থাকতে পারে, ঠিক আছে, মাইক্রোস্কোপিক ব্যাকটেরিয়া, ভাইরাস, এইসব ছোটখাটো আণুবীক্ষণিক জীব যেগুলো, সেগুলোর মধ্যে কি কম প্রোটিন থাকে, ঠিক আছে, তারা কম প্রোটিনে বেঁচে থাকে। আর আমরা কি, যারা হিউম্যানস, অ্যানিম্যালস, এদের কি বেশি বেশি প্রোটিন দরকার, ঠিক আছে। এই যে আমরা এত কিছু জিনিস খাচ্ছি, শাক সবজি, মাছ মাংস, ডিম, দুধ, আমাদের বেশি বেশি প্রোটিন চাই, ঠিক আছে, এখানে মানুষের বেশি প্রোটিন লাগে। আর এখানে এসটা কি দেখো, তুমি ভাববে এসটা কি, এসটাকে বলা হচ্ছে কি সেডিমেন্টেশন কোফিসিয়েন্ট, ঠিক আছে, এসটাকে কি বলা হচ্ছে সেডিমেন্টেশন কোফিসিয়েন্ট। এরপরে দেখো তার মানে কি, এখানে কি রাইবোজোম কি আলটিমেটলি কি করছে, প্রোটিন উৎপাদন করছে, এর মধ্যে প্রোটিন আছে, ঠিক আছে, তাই জন্য বলা হচ্ছে সে মাইটোকন্ড্রিয়ায় কি বলা হয়েছিল, power house of the cell, ঠিক আছে। আর এটাকে বলা হচ্ছে protein factory of cell রাইবোজোমকে, মানে প্রোটিন উৎপাদন করছে বলে কি বলা হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি অফ সেল, সেটা হচ্ছে কি রাইবোজোম, ঠিক আছে। এরপর আমি তোমাকে বললাম সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম একটু আগে বলছিলাম, সেন্ট্রোজোমের কাজ কি তাহলে, সেন্ট্রোজোমের কাজ হচ্ছে সেল ডিভিশন, ঠিক আছে, সেন্ট্রোজোমের কাজ হচ্ছে সেল ডিভিশন করা, ঠিক আছে। এটা হচ্ছে কি আবিষ্কার করে বোভেরি, ঠিক আছে, বোভেরি বলে একজন সায়েন্টিস্ট ছিল, সে আবিষ্কার করে, অর্থ হচ্ছে নাম মনে রেখে লাভ নেই, ঠিক আছে। এরপরে হচ্ছে দেখো, এটা দেখো আমরা একটু আগে পড়েছিলাম যে সেল ডিভিশন কোথায় বেশি ফাস্টেস্ট হয়, লিভার, আর কোথায় স্লো হয়, ব্রেনে, ঠিক আছে। এরপরে দেখো কখনো যদি সেল খুব পরিমাণে বেড়ে যায়, এই যে অ্যাবনর্মালিটি পারফরম্যান্স অফ সেন্ট্রোজোম, ঠিক আছে, বা এক্সেসিভ সেল ডিভিশন, মানে অনেক যদি প্রচুর পরিমাণে সেল বেড়ে যাচ্ছে, ঠিক আছে, একটা সেল থেকে একটা সেল থেকে প্রচুর সেল তৈরি হয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ করে, ঠিক আছে, সেটাই কোথা, সেটাকে কি ইন্ডিকেশন করছে, ক্যান্সার। ক্যান্সারে যেটা হয়, ঠিক আছে, অ্যাবনর্মালিটি গ্রোথ হয়ে যায় সেলের, ঠিক আছে, প্রচুর পরিমাণে সেল ডিভিশন হতে থাকে, ঠিক আছে। তার ফলে কি হয়, যে বলে না একটা জায়গা থেকে তাড়াতাড়ি ছড়িয়ে যাচ্ছে জার্মসগুলো, তোমাকে কি দেওয়া হয় তখন, রেডিয়েশন দেওয়া হয়, উপর থেকে কেমো দেওয়া হয়, দিয়ে জায়গাটাকে সেলগুলোকে পুড়িয়ে দেওয়া হয়, ঠিক আছে, নষ্ট করে দেওয়া হয় যাতে আর সেল ডিভিশন না হয়, যাতে জিনিসটা প্রসেসটা কন্ট্রোল হয়, ঠিক আছে। এখনও ক্যান্সারের তো ওষুধ আবিষ্কার করা হয়নি, তবু রাশিয়া বলেছে, ঠিক আছে, সেটাও হচ্ছে ঠিকঠাক পারফরমেন্স এখনো মানব শরীরে দেওয়া হয়নি, ঠিক আছে, ডাটা পাওয়া যাচ্ছে, বলা হচ্ছে যে সেলের ক্যান্সারের একটা ওষুধ আবিষ্কার হয়ে গেছে, ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে, সেটা বলছে, ঠিক আছে, কিন্তু এরপরে সেটা কতটা কার্যকরী হবে সেটাও তো এখনো ঠিকঠাক বোঝা যায়নি।
এরপরে দেখো, এই যে তুমি ভাবছো যে সব সেল বেড়ে গেলেই কি ক্যান্সার হয়ে যাবে, এরকমও নয়, মানে খুব একটা সেরকম নয়, অ্যাবনর্মালিটি হলেই তখনই হবে। নর্মাল সেল তো ডিভিশন হবেই, নাহলে কোনো একটা জায়গায় তো রিকভারি হবে না, ঠিক আছে? সেল তো ডিভিশন হবে। যেমন ধরো তোমাদের একটা ছোট ঘর ঘরালু উদাহরণ দেখাই, যেমন কি হয় দেখো, টিকটিকি দেখেছো, ঠিক আছে? আর কি দেখেছো? টিকটিকি, তারপরে হচ্ছে ইঁদুর, দেখবে টিকটিকি ল্যাজ কাটা টিকটিকি ঘুরে বেড়ায় দেওয়ালে দেওয়ালে, ঠিক আছে? ওটা সেল কি, ওটা সেলও তাড়াতাড়ি ডিভিশন হয়, দেখবে ল্যাজ কাটা ঘুরতে ঘুরতে দেখবে কদিন পর আবার দেখছে ল্যাজ গিয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো তুমি ঘরে উদাহরণ দেখতে পাবে, ঠিক আছে? তারপরে ইঁদুর এরকম কেটে গেলে তাড়াতাড়ি সেল ডিভিশন হয়ে যায়, লেজ আবার ঘুরে গজিয়ে যাবে। তারপরে দেখবে ব্যাঙ, ঠিক আছে? যে ব্যাঙ, ব্যাঙের ধরো চামড়া, এই যে স্কিন যে আছে, তুমি ধরো ব্যাঙের চামড়া কেটে দেওয়া হলো, আবার সঙ্গে সঙ্গে গজিয়ে যাবে, এগুলো ফাস্টেস্ট সেল ডিভিশন হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে আমরা উদাহরণ হিসাবে নিতে পারি, এগুলো হচ্ছে তাড়াতাড়ি সেল ডিভিশন হয়, ঠিক আছে? তাহলে চলো এরপরে নেক্সট।